হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is NASIF NAHIAN, welcome to my another video. তো ভিউয়ার্স, এখন আমি এমন একটা জায়গাত অবস্থান করি আর এই জায়গার সৌন্দর্যটা আপনারা যদি উপভোগ করতে চান বা এই জায়গার সৌন্দর্যটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা সব মুগ্ধ হয়ে যাবা, এত সুন্দর একটা জায়গা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করি আর বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার। আর বর্তমানে যে জায়গাটাতে আমি আছি এই জায়গাটার নাম হইল Niladri Lake.
আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে।
এই জায়গার সৌন্দর্যটার কথা আপনারা যত কইমু তত কম হয়ে যাব, এতটা সুন্দর এই জায়গাটা। এবং প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই জায়গাটা হইন এই জায়গার এই সৌন্দর্যটা উপভোগ করার লাগে। কারণ হইল গিয়া এই জায়গার মাঝে একটা পাহাড়ের ফিল পাইবা, একটা লেকর ফিল পাইবা এবং হাজার হাজার দর্শনার্থীর যে ভিড় সমাগম এই সৌন্দর্যের একটা ফিল পাইবা। এবং আমার এই পাশে যে পাহাড়টা আছে, পাহাড়টা হইল গিয়া এটা বাংলাদেশও নয়, এটা বাংলাদেশও পড়ছে না, এখান যেহেতু সীমান্তবর্তী এলাকা এবং এই পাহাড়টা পড়ছে ইন্ডিয়াত। এবং বর্তমানে আমি যে জায়গাত বোয়াত আছি এই জায়গাটা হইল গিয়া বাংলাদেশ।
আমি শহর ছেড়ে পালায় যাব সুদূর গহীন বনে, ঘাস ফড়িং এর সাথে দুঃখ।
তো ভিউয়ার্স, ভিডিওটা আপনার কাছে খিলে লাগছে কমেন্ট করে জানাইবা, আমার ভিডিওটা আপনারা বন্ধুদের লগে শেয়ার করবা এবং আমার পেজটা ফলো করিয়া রাখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।